হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে কিন্তু আমি আবার রান্না করতে যাচ্ছি বড় একটা রুই মাছের মাথা। আর এই রুই মাছের মাথাটা আমি কিন্তু মানে সুন্দর করে কাটে নিয়েছি। এত বড় মাথা আমি কাটতে পারবো না, এই জন্যই কিন্তু এই যে পিস পিস করে কেটে নিয়েছি। এগুলো কিন্তু সব মলি ভাবেই কেটে দিয়েছে। তো এই রুই মাছের মাথাটা আমি কিন্তু রান্না করব কি দিয়ে জানেন? তো এই রুই মাছের মাথাটা আমি রান্না করব মুগের ডাল দিয়ে মুড়ি ঘন্ট। এখানে পেঁয়াজ আর এই যে কাঁচামরিচ চিড়ে নিয়েছি। তো সবকিছু মশলা আমি এখানে রেডি করে নিয়েছি। এইবার রুই মাছের মাথাটা কিন্তু দেওয়ার পালা। মাথাটা সুন্দর করে এই কড়াইয়ে মাখিয়ে দিব। তো আমি একে একে রুই মাছের মাথা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত বড় মাথা। এই মাথাটা কিন্তু আমি পুরোটা এই কড়াইয়ে মাখিয়ে দিব। তো প্রথমে দিয়ে দিব এই যে তেজপাতা, দিয়ে দিব হচ্ছে এই যে মশলা, তারপরে আমি দিয়ে দিব পেঁয়াজ, তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ। কারণ মাথাটা অনেক বড়, এই জন্য আমি একটু মরিচটা বেশি করে দিয়ে দিলাম। তারপরে আমি কিন্তু যা দিব তা হচ্ছে লবণ, বাটা, আর তারপরে আমি কিন্তু দিয়ে দিলাম হলুদ, একটু হলুদ, তেল। এবার দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়া। তো এই মরিচের গুঁড়া দিয়ে আমি কিন্তু এখন এটা সুন্দর করে
তো এর ভিতরে সব মশলা দেওয়া শেষ। এবার এটা সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আর এটা সুন্দর করে মাখিয়ে নিয়ে তারপরে কিন্তু এর ভিতরে ঝোল দিয়ে দিতে হবে। ঝোল দিয়ে চুলাতে উঠিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে মাখাচ্ছি। তো এটা যখন সুন্দরভাবে মাখানো হয়ে যাবে তারপরে এর ভিতরে দিয়ে দিবেন কিছু গোটা জিরা। আর এই গোটা গোটা জিরা দেওয়ার পরে এটা যখন আপনি খাওয়ার সময় দাঁতের নিচে পড়বে অনেক ভালো লাগবে।
পাচ্ছেন এই যে রুই মাছের মাথাটা আমার মাখানো হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো পানি। তো এখন পানি দিচ্ছি। তো এখন এটা দেওয়া হয়ে গেছে চুলায়। আমি এখন চুলাটা জ্বালিয়ে দিব। তো এখন এটা হোক, হওয়ার পরে আমি এখন এই কালাইটা প্রেসার কুকারে সিদ্ধ দিয়ে দিব।
আলাদাভাবে কিন্তু এই মুগ কালাইটা এখন সিদ্ধ করে নিতে হবে প্রেশার কুকারে। আর সিদ্ধ করার সময় কিন্তু আমি বেশি কিছু দিয়ে দেবো না, একটু লবণ, একটু হলুদ, একটু মরিচের গুঁড়া আর একটু তেল দিয়ে এটা আমি সিজ দিয়ে নিব। আর এটা বেশি সিজ দেওয়া যাবে না, বেশি সিজ দিলে একদম কালাইটা মানে গলে যাবে। আর এই জন্য কিন্তু এটা একটা সিজ দিয়ে নামাতে হবে। তো সব কিছু দিয়ে আমি এখন এটা মাখিয়ে প্রেশার কুকারটা উঠিয়ে দিব চুলাতে। আর এটা সিজ দেওয়ার পরে আমি এখন আপনাদেরকে দেখাবো এটা কি করতে হবে।
তো আমরা এখন দেখি আমার রান্নার কি অবস্থা। এই যে মাথাটা তো উঠাই দিয়ে একটু রুমে গিয়েছিলাম বাচ্চার কাছে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই যে মাছের মাথাটা হয়ে আসছে। তো এই
মাছের কাঁটাগুলো থাকলে বাচ্চারা কিন্তু সহজে এই ডালটা খেতে চাবে না, আর এই জন্যই কিন্তু মাছের কাঁটাগুলো আগে আপনাকে বাছিয়ে নিতে হবে। আর মাছের কাঁটাগুলো সুন্দরভাবে বাছিয়ে নিচ্ছি, কারণ এই কাঁটাগুলো তো কোনো প্রয়োজনের না। আর এগুলো বেছে রেখে দেওয়ার পরে আর ওই সিদ্ধ করা ডালটা কিন্তু এই মাছের ভিতরে ঢেলে দিতে হবে। দেওয়ার পরে সুন্দর করে এটা নেড়ে চেড়ে বলক উঠায় নিতে হবে। আর বলক উঠায় নেওয়ার পরে কিন্তু এটা তেলানি দিতে হবে।
এখন কিন্তু আমি এই মুড়ি ঘন্টটা তেলানি দিয়ে নিব। তো তেলানি দেওয়ার জন্য রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর দিয়ে দিলাম পাঁচফোড়ন আর হলো জিরা। আর এই শুকনো মরিচটা দিয়েছি একটু সুন্দর দেখার জন্য। আমি এখন এই যে মুগের ডালটা তেলানি দিয়ে নিলাম। মুড়ি ঘন্ট, এটাকে কিন্তু মুড়ি ঘন্ট বলে। তো আবার এক ভাবি বলছে যে এই মুড়ি ঘন্টর ভিতরে কি মুড়ি দিয়েছেন? আসলে এই মুগের ডালের মাছের মাথা দিয়ে রান্নাকে এটাকে মুড়ি ঘন্টই বলে। এটাকে আসলে মুড়ি দেয় যে মুড়ি ঘন্ট হয়ে গিয়েছে। তো আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ। নতুন রেসিপি নিয়ে কিন্তু দেখা হবে। আল্লাহ হাফেজ।